যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে তত বেশি মাফ করে দিবে। ওরে আল্লাহর বান্দা, যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, সেই বান্দা তত বেশি আল্লাহর নবীর নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, যেই বান্দা আমার প্রতি 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই কিয়ামতের দিনে আমি নবী ওই উম্মতের উপর খুশি হইয়া ওই উম্মতকে নিয়া জান্নাতে চলে যাব। যেই বান্দা আল্লাহর নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 10টি রহমত নাজিল করবেন এবং 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওরে আল্লাহর বান্দা, ভালো করে একটু শোনো, রাস্তা দিয়া চলতিছো তুমি দরুদ শরীফের জিকির করতে থাকো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষিপ্ত দরুদ যদি তুমি পাঠ করো, আমার আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। ওরে আল্লাহর বান্দা, প্রত্যেকটা জুমার দিন আসর নামাজের পরে তুমি একটি দরুদ রয়েছে, এই দরুদটা তুমি যদি পাঠ করতে পারো, ওই দরুদটা যদি তুমি পড়তে পারো, আল্লাহ তাআলা তোমার 80 বছরের গুনাহ খাতা মাফ করে দিবে এবং 80 বছরের নফল ইবাদতের নেকি তোমাকে দান করবে। সেই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা তুমি জুমার দিন আসর নামাজের পরে তুমি 80 বার পাঠ করো, আল্লাহ তাআলা তোমার 80 বছরের গুনাহ মাফ করে দিবে এবং 80 বছরের নফল ইবাদতের নেকি তোমার আমল নামায় দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, সর্বদা দরুদ শরীফের জিকির করো, সর্বদা দরুদ শরীফ পাঠ করো। যদি তুমি আল্লাহর নবীর কাছাকাছি যদি তুমি যাইতে চাও, আল্লাহর নবীর ভালোবাসা যদি তুমি পেতে চাও, তাহলে বেশি বেশি আল্লাহর রসুলের প্রতি দরুদ পাঠ করো। যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর নবী কিয়ামতের দিনে ওই সময় যখন মানুষেরা বিপদে পড়ে যাবে, কিয়ামতের ময়দান তো অনেক ভয়ঙ্কর ময়দান হবে, আল্লাহ তাআলা ওই দিন রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে আমি আল্লাহ এই জমিনের মধ্যে রাজত্ব করব, আজকে কোনো দুনিয়ার বাহাদুরের বাহাদুরি চলবে না, ওই দিন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকবেন। ওই দিন কোনো নবীরা আল্লাহকে ঠান্ডা করতে পারবে না। শুধুমাত্র তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার আল্লাহকেই ঠান্ডা করতে পারবে। ওই দিন মানুষেরা অনেক বিপদের মধ্যে পড়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, ওই দিন শুধুমাত্র তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, ও দয়ার মালিক, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহর নবী বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, এই বলিয়া আল্লাহর নবী কান্নাকাটি করবেন। ওই দিন তোমাকে আমাকে আল্লাহর নবী তোমাকে আমাকে বাঁচাইবেন। কিভাবে বাঁচাইবেন রে বাবা? আল্লাহর নবীর প্রতি যে বান্দা বেশি বেশি দরুদ পাঠ করবে, ওই দিন কিয়ামতের দিনে আল্লাহর নবী তখন ওই দরুদ পড়নেওয়ালা উম্মতদেরকে চিনতে পারবে। চিনতে পারার পরে আল্লাহর নবী ওই উম্মতদেরকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, ও আমার দরুদ পড়নেওয়ালা উম্মতেরা, তোমরা কোথায় আসো? আজকে তো তোমরা অনেক তৃষ্ণার্ত রয়েছো, আজকে আমার কাছে তোমরা আসো, আজকে আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া দিব। আজকে আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। আজকে আমার উম্মতরা যারা তৃষ্ণার্ত রয়েছো, যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করেছো দুনিয়ার বুকে, আজকে আমি নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া দিব। আর যেই বান্দা হাউজে কাউসারের পানি একবার পান করবে, ওই বান্দার কখনো আর তৃষ্ণা লাগবে না। আল্লাহর নবী হাউজে কাউসারের পানি ওই দরুদ পড়নেওয়ালা উম্মতদেরকে যখন পান করায়া দিবে, পান করানোর পর আল্লাহর নবী বলবেন, ও আমার উম্মতেরা, তোমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। আজকে আমি নবী তোমাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাব। ওরে বান্দের জন্য দরুদ শরীফ পড়ো, বসে আছো সময়টা নষ্ট না করে দরুদ শরীফের জিকির করো, দরুদ শরীফের জিকির করো। আল্লাহ তাআলা তোমার গুনাহ খাতা মাফ করে দিবেন এবং নবীও তোমার উপর বড় খুশি হয়ে যাবেন।